আমার কাছে দেন। আমার ভাইয়েরা, আরেকটু চলবে? চলবে? ওই লোকগুলো রাগ করে বসে আছে, চলবে? আচ্ছা দেখি আমি আরেকটু সেখানে যাওয়া যায় কি দেখি। দুইটা আয়াত পড়েছিলাম, একটা আয়াতের আলোচনা চলছে। তাহলে রুকু করতে হবে কার জন্য? সেজদা করতে হবে কার জন্য? ওয়াবুদু রাব্বাকুম, রবের ইবাদত করো। এবার বলুন তো, এবার বলুন তো, নামাজ পড়াও ইবাদত, নামাজ না পড়াও ইবাদত। তা হয় কি করে? জি, তা হয় কি করে বলুন তো? নামাজ কয় ওয়াক্ত? কয়দিন? প্রতিদিন। প্রতিদিন পাঁচবার নামাজ পড়তে হয়, কার হুকুম? আর প্রতিদিন তিনবার নামাজ পড়া যাবে না, ওটাও আল্লাহর হুকুম। সে কোন কোন সময়? সূর্য উদয় তিনটা সময় নামাজ পড়া যাবে। তাহলে নামাজ পড়াটা যেমন ইবাদত, নামাজ ওই তিন সময় না পড়াটাও। সামনে আর মাত্র 25 দিন পরে রোজা। রোজা থাকাটাও ইবাদত, না থাকাটাও ইবাদত। বছরে কয়টা রোজা ফরজ? 30টা রোজা ফরজ। আর বছরে 5 দিন রোজা রাখা হারাম। কয়দিন রোজা রাখা হারাম? তাহলে 5 দিন রোজা রাখা হারাম। ওই 5 দিন রোজা রাখলে সওয়াব হবে না গোনা হবে? গোনা হবে। ঠিক তদ্রূপ ভোট দেওয়া হারাম, আবার ভোট দেওয়া ফরজ। এই মুসলমান এবার কিন্তু ঠিক জোরে বললেন না, বলো। ভোট দেওয়া ফরজ, আবার ভোট দেওয়া হারাম। ভোট দেওয়া ফরজ কাদের পক্ষে? যারা প্রকৃত ভালো লোক, ইমানদার, দিনদার লোককে ভোট দেবে, প্রার্থী পাবে, ওই প্রার্থীর ভোট দেওয়া ফরজ। আর যেই প্রার্থীরে ভোট দিলে সমাজে অশান্তি আসতে পারে, চুরি ডাকাত বেড়ে যেতে পারে, খুন খারাপি বেড়ে যেতে পারে, বেনামাজির সংখ্যা বেড়ে যেতে পারে, চুরি ডাকাত বেশি হতে পারে, ওই নেতাকে নির্বাচন করা হারাম। তাহলে সামনে হয়তো 1-1.5 বছর পরে কি 1 বছর পরে নির্বাচন আসবে, ওই নির্বাচনে কোরআনপন্থী লোকরাই ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। এটা কার নির্দেশ? বিয়ে করা ভালো কাজ, না করাটাও ভালো কাজ। বিয়ে করলে কি হয়? ছেলে মেয়ে হয়। আর বিয়ে না করলেও এই শোনেন, বিয়ে করলু ছেলে মেয়ে হয়, না করলু হয় না। বিয়ে করার পরে যে ছেলে মেয়ে হয় ওটা বৈধ না অবৈধ? আর বিয়ের আগে যদি চাঁদের মতন ফুটফুটে সন্তান ও মেয়ে জন্ম দিয়ে বলে এটা ভালো সন্তান, সেটা বৈধ না অবৈধ? আচ্ছা বলুন তো, বিয়ে করতে চাইলেই কি বিয়ে হয়? না। বিয়ে করার জন্য দুই পক্ষ মেয়ে ছেলে দেখা লাগে না? তারপরে মতামত প্রকাশ করা লাগে, এরপরে বিয়ের দিনখান করা লাগে, বরযাত্রী যাওয়া লাগে, বৌমা সাজাই গোজাই বাড়ি আনা লাগে, বছরখান অপেক্ষা করা লাগে, তারপরে যে সন্তানটা হয় সে সন্তানটা কি বৈধ না অবৈধ? বৈধ। আর বিয়ে ছাড়া আইএটি পড়া, নাইনে পড়া, এসএসসি পড়া মেয়ে যদি হঠাৎ করে মা হয়ে যায়, অবৈধ সন্তান। এই অবৈধ সন্তান যদি মসজিদ ইমামতি করতে আসে, আর আপনারা যদি বলেন খোকা তোমার বাবার নাম কি, কয় আমার মার বিয়ে হওয়ার আগেই আমি হয়েছিলাম। যতই ভালো আলেম হোক তারে কি ইমামতি করতে দিবেন? জোরে বলেন, ইমামতি করতে দিবেন? তাহলে বিয়ের পরে নেতা হলে সেই নেতা যদি বৈধ হয়, ভোট দেওয়ার পরে ভোটের মাধ্যমে যে নেতাগুলো 15 বছর হয়েছিল তারাই ছিল বৈধ। ভোট ছাড়া যে নেতা হয়েছে ও যারও সন্তানের মতন ও অবৈধ। এইবার বোধহয় একটু খারাপ লাগতেছে, এবার বোধহয় একটু খারাপ লাগতেছে নাকি? তাহলে অবৈধ নেতা যদি, অবৈধ মাওলানা যদি, অবৈধ সন্তান যদি মসজিদের ইমামতি করতে গেলে ইমামতির চান্স না পায়, তাহলে যেই নেতারা আমরা ভোট দেয়নি, জনগণ ভোট দেয়নি, দিনের ভোট রাতে করেছে, ওই নেতাদের কোনো অধিকার ছিল না বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের বিচার করা। ওই নেতাদের কোনো অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করার। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? ওরা জারজ সন্তানের মতন অবৈধ। এই জন্য অবৈধ সন্তান হওয়ার কারণে ওদের মাও চলে গেছে, এরাও চলে গেছে। মা যখন চলে যায় তখন ছাদের বাচ্চাদের নিয়ে চলে যায়, আর গাই গরু চলে গেছে, বাচ্চাগুলো এই পাশে বসে কি গাড়ি পাল্লায় পড়েছিলে তোমরা, কি গরুর পাল্লায় পড়েছিলে তোমরা, মা চলে গেল তোমাদের কথা একবারও হিসেব করলো না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। খালেদা জিয়া তার কর্মীদের রেখে পালাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কর্মীদের রেখে পালাই চলে যায়নি। আর এত বড় জনপ্রিয় নেতা বাচ্চাদের রাজপথে রেখে পালাই চলে গেল। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুক। এখন বলতেছে আমরা আবার দেশে আসব। ঝিকরগাছা মনিরামপুরীর মুসলমানেরা শপথ নিতে হবে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায়, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই জঙ্গি, এই হাসিনা সরকারকে আর আমাদের দেশে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। যদি বলেন হুজুর কেন, শোনেন, যদি বলেন হুজুর কেন, এদের জন্য বিডিআর হত্যা, এদের জন্য কি হয়েছে? বিডিআর হত্যা হয়েছে। এদের কারণে আল্লামা সাঈদীর রায়ের পরে 300 লোক মারা গেছে। এদের কারণেই 2000-এর মতন ছাত্র ছাত্রী জীবন দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এই শেখ হাসিনাকে আমাদের দেশে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। আল্লাহ আমাদের কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বন্ধুগণ, এটা আমি ভালোই বুঝি, 12টার পরে যদি ওয়াজ চলে, কিছু লোক সারা রাত ওয়াজ করলু বলে চলুক, কিন্তু 12টার পরে ওয়াজ চললে ফজরের নামাজের ক্ষতি হবে। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি ফজরের নামাজের ক্ষতি হয় তাহলে কর্তৃপক্ষ, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, মুরব্বী বসেন, হয়ে গেছে, আপনাদের কথা আমি বুঝতে পেরেছি, দুইজন উঠেছেন আমি বুঝতে পেরেছি, বসেন বসেন মুরব্বী, মুরব্বী বসেন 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 বসেন, হয়ে গেছে, বসেন ভাই, হয়ে গেছে, আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমি জানি, আমি জানি, কিন্তু জানলেও কি হবে, সবচেয়ে এই মাহফিলের মতন 1000 মাহফিল যদি এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, আর যদি আগামীকালকের ফজরের নামাজ কাজা করার গোনা যদি আর এক দাড়ি পাল্লায় দেওয়া হয়, নিশ্চয়ই গোনাটা ভারী হয়ে যাবে। এই জন্য আমি আর আয়াত একটা বাকি আছে ভাই, একটু বসেন, আর 10টা মিনিট সময় দেন, 10টা মিনিট ঘড়ি ধরে দেওয়া যাবে না? কত বেজে দেখেন তো, কত বেজে, কত কত কত? 15। তাহলে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমারও নিয়ত ছিল আধা ঘন্টা দেরিতে আসছে, এদিকে আধা ঘন্টা একটু টেনে যাওয়া যায় কিনা, 15 হয়ে গেছে। আপনারা ঘড়ি ধরে আর 10টা মিনিট, 10টা মিনিট, 10টা মিনিট পারবেন না, পারবেন না, পারবেন না। আল্লাহ, এই দেখেন তো এই ছোট ছোট বাচ্চাগুলো, এই যে ছোট ছোট বাচ্চাগুলো দেখেন তো কতটুকু, এইটার বয়স খুব বেশি হলে মানে 7 বছর না 8 বছর। ও মনে হয় মাটি খাচ্ছে, বাদাম খাচ্ছে, বাদাম খাচ্ছে, আর ও চাতক পাখির ন্যায় তাকাই আছে। আর আমাদের বুড়ো মানুষগুলো শুনতে চায় না। কি হইল এদের? এই জন্য ছাত্রদের আন্দোলনে বিজয় এসেছে। ঠিক বসেন, হয়ে গেছে আমার ভাইয়েরা। তাহলে রুকু করতে হবে কার জন্য? সেজদা করতে হবে কার জন্য? আর একটু সামনে যাই। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন যাদের জান্নাতে দেবেন তারা হলো নামাজি। তারা কি? আর সর্বপ্রথম যারা জাহান্নামে যাবে তারা কি? বেনামাজি। তাহলে আজকের এই মাহফিল থেকে আমার প্রথম আলোচনার শিক্ষা হলো, আমরা যতদিন বেঁচে আছি নামাজি হব। যদি নামাজি হতে পারি বা হওয়ার জন্য চেষ্টা করি, যদি নাও পারি নামাজি লোকদের সঙ্গেই থাকবো। সামনে নির্বাচন, 4 জন প্রার্থী আসবে আপনার কাছে দোয়া নেওয়ার জন্য।
কয়জন? নাম বলবো না, যেহেতু সব দলের মাহফিল, আমি কোনো লোকের বিরুদ্ধেও বলবো না, কোনো লোকের পক্ষেও বলবো না। জামাত শিবিরিরা মনে করে না হুজুর জমাইতে হুজুর, আর বিএনপি ওয়ালারা মনে করে না যে আপনার বিরুদ্ধে হুজুর। না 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 না, আমি জামাতেরও না, বিএনপিরই না, আমি কিসের? আরো জোরে বলেন, আমি কিসের? তাহলে কোরআনের কথা বলার জন্য আপনারা ডেকে নিয়ে আসছেন, এই কথা বললে যদি জামাতের বিপক্ষে যায় আমার ঠেকানোর কোনো রাস্তা নাই। আবার এই কথা বললে যদি বিএনপির ঘাড়ে চেপে যায়, ও আমার বিএনপি ভাইরা রাগ করেন না, আমি আপনাদের শত্রু নই। সামনে আরেকটু যাই, সেটা হলো নামাজি লোকরা কিয়ামতের দিন সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কি? নামাজি। যারা জাহান্নামে যাবে তারা কি? বেনামাজি। এবার চারটে দল আপনার কাছে আসবে, আপনি এবার ভোট দেওয়ার আগে চিন্তা করবেন, আমি যে দলের ভোট দিচ্ছি এই দলের নামাজি বেশি না বেনামাজি বেশি? এদিকে বিএনপি জামাতের কোনো গন্ধ পাওয়া যাচ্ছে নাকি? আপনি ভোট দেওয়ার আগে দেখবেন লোকটার ভিতরে নেতার থেকে শুরু করে কর্মী পর্যন্ত নামাজি না বেনামাজি। যদি ওই দলে বেনামাজি বেশি হয় তালাক দেন, বেনামাজিরা জাহান্নামে যাবে, আমি ওই দলে ভোট দিয়ে জাহান্নামে যাব না। আর যদি নেতা কর্মীরা নামাজি হয় তাহলে আপনি ওই দলের লোকটারে ভোট দেন, ওই দলটা জান্নাতি, আপনিও জান্নাতি। তারপরে বলে হুজুর আমরা তো বুঝতে পারলাম না। বুঝতে যদি না পারেন চারটে দলের নেতাকে আপনি দাওয়াত করবেন, দাওয়াত করে বলবেন হুজুর মাগরিবের নামাজটা পড়ান। কথা বোঝেননি? আমার কথা বোঝেননি? মাগরিবের নামাজের ইমামতি করতে দেবেন, জোহরের আর আসরের ইমামতি করতে দেবেন না, কারণ ও সবাই পারে।